আছে না, একেবারে একসাথে উনি উনি পড়াইছে, আমরা শুনছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এটুকু বলবো, আমানুল্লাহ আমানকে ধন্যবাদ দিতে চাই এ কারণেই, অতীতকে, অতীতের ইতিহাস যারা মূল্যায়ন না করে, অতীতকে যারা লালন না করে, ভবিষ্যৎ নির্মাণ করা যায় না। এই সাহসিকতার সাথে এবং জেলখানায় বসে চিন্তা করেছেন এই জালিম সরকারের পতন কিভাবে করতে হবে। যদি এই জালিম সরকারের পতন রাজপথেই করতে হয়, তাহলে অতীতের ওই জালিম আরেকটি হোসাইন মোহাম্মদ এরশাদ ছিলেন, যাকে যার পতন আপোষহীন হবে, কোনো আমরা আপোষ করি নাই, আপোষ করি নাই বলেই আমরা ওই এরশাদের পতন করাইতে পারছি। আজকে দামারও আছে কিছু শয়তান, মুনাফেক, সাইনবোর্ডধারী বাংলাদেশে আমি দেখি নাই ভাই আমার জীবনে। গত দুই মাসে ফিফটি থ্রি রাজনৈতিক দল নির্মাণ হয়েছে। এটা বাংলার মানুষ বোঝে না মনে করেন? হাসিনা ভানুমতির খেলা খেলাইছেন, রাতে মুহূর্তের মধ্যে সারা দুনিয়াতে যে নানা হয়েছে সেটা হচ্ছে কি দিনের বোধ রাত্রে করেছে। আপনি পারেন না বলতে এমন কিছু দুনিয়াতে নাই। তবে এইবার এবার হবে না হাসিনা, আপনাকে যা ভুল তথ্য দিতেছে, ভুল পরামর্শ দিতেছে, এই পরামর্শ আপনি মুছে ফেলেন, ভুলে ফেলেন। সে কারণে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, ওরা মনে করে আমরা রাজপথে খেলতে পারবো না। কথা পরিষ্কার, আঘাত আসলে পাল্টা আঘাত করতে হবে। রামায়ণের ইতিহাস লালন করে হবে না, তত্ত্বভিত্তিক চিন্তা করে হবে না, সাহসিকতার সাথে এক দফা আন্দোলনে পর্যায়ক্রমে এই সিঁড়িতে যারা আছে সবাই প্রয়োজন ভেদে গ্রেপ্তার হবে, আত্মহত্যা দিবে। তারপরে সেকেন্ড থার্ড লিডারশিপ আহ্বান জানাবো, ঘরে বসে থাকবেন না। আর মুনাফেক যা বেঈমান চিন্তা করতেছেন, আপোষ করে শেখ হাসিনার সাথে মিলে আবার নাটক করে রাষ্ট্রীয় ক্ষমতা, এই আর এটা ভুলে যান। আগামী দিনের রাস্তায় কঠিন সিদ্ধান্ত নেন, আঘাত আসবে, পাল্টা আঘাত হবে, দফা একটা, অন্য কোনো তত্ত্ব বলা যাবে না, অন্য কোনো তত্ত্ব বিশ্বাসী না। অনেক সেমিনার সিম্পোজিয়ামে বক্তব্য দিছি, শতবার শেখ হাসিনাকে বলেছি, হাজারো বার বলছি যে নব্বই ছাত্র নেতাদের সাথে বসেন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাকে অসংখ্য ছেলে আত্মহতি দিয়েছে। আপনি আপনি আমাদেরকে প্রয়োজন ডাকেন, আপনি তো কারো ডাকেন না, আপনি তো কারো নেতৃত্ব মানেন না, আপনি তো কারো পছন্দ করেন না। ডাক্তার ইউনূস বলেন, যত বিজ্ঞ মানুষ দুনিয়াতে আসছে, কারো কথা আপনি গুরুত্ব দেন না। যা হোক, বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, শুধু সর্বশেষ আহ্বান জানাই, আগামী দিনের এই যে কঠিন কাফেলা আসতেছে, কাফেলায় সকল শক্তি প্রয়োগ করে রাজপথে এই ইহুদি, এই জালিমের পতন নিশ্চিত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জীবন বিজয়ের পথে যাত্রা।